প্রিয় দর্শক, আমি তো রয়েছি সন্দেশখালীর পাত্রপাড়াতে। আমি চলে এসেছি কারণ যা চলছে একটা ভিডিওকে সামনে এনে, তো এখানকার মহিলারা কি বলছেন সেটা জানতেই চলে এসেছি। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে এই পাড়ার অনেকে দাঁড়িয়ে রয়েছেন, অনেকেই জড়ো হচ্ছেন এবং বলছেন যে আরও আমাদেরকে নতুন করে জড়ো হতে হবে, কারণ আমাদের নামে যা সব বলা শুরু হয়েছে এটা আমরা মানব না। তো আমি একেবারে ওনাদের মুখ থেকেই কথাগুলো শোনাবো। আবারও তো আপনারা দেখছি যে জড়ো হচ্ছেন, কি ব্যাপার?
আমরা জড়ো হচ্ছি এই কারণে যে আমাদের নামে যে বদনাম উঠেছে, আর আমরা যখন আন্দোলনটা করি প্রথম থেকে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, এবং ওই গঙ্গাধর কয়াল, ওনাকে সত্যি আমরা প্রথম থেকে চিনিনি। ওনার সঙ্গে চৈত্র মাসের মানে আঠাশ তারিখে ওনার সঙ্গে পরিচয় হয়েছে প্রথম মানে সভাতে। ওনাকে চিনতাম না যে গঙ্গা বলে কোনো প্রেসিডেন্ট আছে আমাদের সন্দেশখালীতে, কোনো বিজেপির কোনো লোক আমাদের পাশে আসেনি। এখানে তো তৃণমূলের অত্যাচার চলছিল, টিএমসির অত্যাচার চলছিল। সেই টিএমসির গুন্ডা বাহিনীদের উপরে আমাদের আমাদের উপরে যে অত্যাচার হয়েছে তা সেইতে আমাদের ডালে পিঠ থেকে যাওয়াতেই আমরা কিন্তু আন্দোলনে নেমেছি। আমাদের কোনো বিজেপি এসে কিন্তু কোনো মানে সাপোর্ট করেনি। আর শুভেন্দু দা তো অনেক আগে এসছে, দু মাস প্রায় হয়ে গেছে আমাদের আন্দোলনে, তারপরে উনি এসছে। উনি কোথা থেকে আমাদের সম্মান কি এতই টঙ্ক? দু হাজার টাকার জন্য আমরা যখন তখন সম্মান বিক্রি করে দেবো? তাহলে ওই মমতা দিদি বা ওই অভিষেক ব্যানার্জি ওনা ওনাদেরকে ঘরের বউ মা বোনরাও কি দু হাজার টাকা দিলে সম্মান বিক্রি করে দেবে বলেন তো? এই আমাদের যে এই দেশের আমাদের গায়ের আমরা হয়তো আমাদের পয়সার কম থাকতে পারে, কিন্তু আমাদের সম্মানের দামের কম নেই। এক কোটি টাকা দিলেও আমাদের সম্মানটা কিন্তু কারোর হাতে তুলে দেবো না। এটাই আমার কাছে একটা কথা, শেষ কথা।
আপনি এখনো এত জোরের সঙ্গে কথা বলছেন, তৃণমূল কংগ্রেস তো যা বলছে যে সব মিথ্যা, সব ভুয়ো অভিযোগ,
কখনোই না, কখনোই না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। সমস্ত এই সন্দেশখালীর মা বোন তার প্রমাণ, কখনোই না। আমাদেরকে মোবাইল দিয়েছে, কোথায় আমাদের মোবাইল? এই তো আমার কাছে এখন অব্দি ছোট ফোন আছে, কোথায় আমার কাছে বড় ফোন আছে? পুলিশ দিয়ে ইনকোয়ারি করেন তো, আমার কাছে কোনোদিন কোনো বড় ফোন ছিল নাকি? শুভেন্দু দার নামে এত বড় কাদা ছেটানো হয়েছে ওনার গায়ে, উনি একটা ভগবান তুল্য মানুষ। এই যে গঙ্গাধর কোন ষড়যন্ত্রের শিকার হয়েছে সত্যি জানি না। এই যে পাত্রপাড়া পাশ মানে একদম ক্লাবের পাশেরই আমার আমার বাড়ি, যেখানে আন্দোলনটা হয়েছে, এনারাও আমার পাত্রপাড়ার মা বোন আরো আছে অনেকে, ওনারা অনেকে মানুষের কাজে ব্যস্ত আছে, এখন হয়তো আসতে পারেনি, কিন্তু সবাই রাস্তায় নেমেছে কিন্তু ঝাঁটা লাঠি নিয়ে এই তৃণমূলের বিরুদ্ধে। ঠিক আছে, আবার নতুন করে নামবো, যখনই আমাদের উপরে অত্যাচার হবে তখনই নামবো আমরা।
আবারও কি নতুন করে নামতে শুরু হচ্ছে? মানে এই যে যেভাবে ভিডিও এনে বলা হচ্ছে, তাহলে কি আবারও মনে হচ্ছে যে আবারও আন্দোলনটা করতে হবে?
করতে হবে, করতে হবে। এই যে
হ্যাঁ হ্যাঁ দেখি।
আমরা আন্দোলন আবার শুরু করব, না করলে আমাদের
আবার শুরু করব নতুন করে, আমাদেরকে বাঁচতে হলে আমরা আন্দোলন শুরু করব। এটা তো মিথ্যে, মিথ্যে, মিথ্যের আশ্রয় আমরা কোনোদিনই নেব না। দু হাজার টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে কেন?
আমাদের
কি কারণে বলছে? ও ওর পিসিকে পাঠিয়ে দেখুক আমাদের অত্যাচারের কথা। ওর পিসি কত, ওর পিসি যে গুন্ডা বাহিনী পুষে রেখেছে, খুব কষ্ট হচ্ছে। আর এই গরিব মায়েদের কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই বুকে না বলে? এত লাখ লাখ টাকা দিয়ে লোকে বড় লোককে বড় লোক চেনে, আর গরিব মায়েদের কোনো সম্মান নেই না।
লাখ লাখ টাকা দিয়ে।
কি বলছেন ওনার পিসি, কি বলছে?
বলছিলাম যে আমাদের যে সম্মানের দাম উনি যে দিতে চাইছে দু হাজার টাকা করে উনি রেট বানছে, তাহলে ওনার যে পিসি, যে দিদি আমরা বলি, উনি কত টাকা রেট করেছে, উনি যে এত কিছু সাজিয়ে কেস সাজান, উনি কত টাকায় এই বিক্রি হয়েছেন, উনি কত টাকায় বিক্রি হয়ে উনি কেস সাজান, উনি যে নিজের জায়গাটাকে আমাদের সাধারণ মানুষের সঙ্গে তুলনা করছে, উনি একজন মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী? উনি যে এত কিছু করেছেন, আমাদের আমাদেরকে ভুল প্রমাণ করার চেষ্টা, ওনার যে আরো ছুটকে নেতা পোতারা, ওনার যে অনুগামী শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরার যে অনুগামীরা এখনো ঘুরে বেড়াচ্ছে আমাদের গ্রামে, যারা ওদের কাছে বিক্রি হয়ে আছে, তারাই তারাই আমাদেরকে এই ভুল প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু আমরা এটা হতে দেব না। আমরা আমরা ওরা ষড়যন্ত্র করে প্রত্যেকটা পদক্ষেপে আরো যারা আছে ওদের কাছে বিক্রি হয়ে আছে, তারাই এখনো চেষ্টা করছে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, কিন্তু কোনোদিনই আমরা হতে দেব না।
আপনারা কি আবার সে আন্দোলনে নামছেন?
আমরা আবার আন্দোলন শুরু করব। আমরা মরেছি, মরা কামড় দিয়েই যাবো, মরে বেঁচে থেকে মরার মতো হয়ে আছি, তাহলে এ বেঁচে থাকার কি প্রয়োজন? আমরা যুদ্ধ করব, লড়াই করব, তাতে আমাদের প্রাণ যায় যাবে, তবু আমরা এই লড়াই ছাড়বো না।
কি বলছেন, কি বলছেন দিদি? মানে যে যেভাবে দাম দিচ্ছে দু হাজার টাকার বিনিময়ে, কি বলবেন?
কি বলবো, আমরা খেটে খাই, আমরা খেটে খাবো, ও টাকার দরকার নেই। কারণ কারণ কেন মিথ্যে বলবে?
না, আপনার যে আন্দোলন করছেন কি টাকার বিনিময়ে?
না, টাকার কোনো টাকার বিনিময়ে আমরা আন্দোলন করি না।
ইজ্জতের দাম কোনোদিনই দু হাজার টাকা হতে পারে না। আমরা ইজ্জত নিয়ে, আমরা সম্মান নিয়ে লড়াই করে বাঁচতে চেয়েছি। আমরা টাকার জন্য, আমরা টাকার বিনিময়ে আমরা ইজ্জত বিক্রি করতে নামিনি। দিদি আরো দিদি আরো যে কাজ করছে, দিদি হাজার টাকার বিনিময়ে মেয়েদের ইজ্জত কিনেছে, ইজ্জত নিয়ে বিক্রি করে মানে পোশাক গুন্ডাদের বাড়িতে পাঠিয়ে বাচ্চাদের উপরে অত্যাচার, মায়েদের উপরে অত্যাচার, বয়স্ক বাবা মার উপরে অত্যাচার, ওইটার জন্য প্রতিবাদ করেছি বলে দিদি, দিদিরই ষড়যন্ত্র, দিদির এই পোশাক কুত্তারা বলছে যে আজকে আমরা ষড় মানে ইজ্জত বিক্রি করছি দু হাজার টাকা। তা দিদিদের, দিদি তো এসে দেখে যেতে পারতো। দিদি থেকে একটু বলেছিলাম যে আসুন আমাদের পাশে, আমাদের একটা মা দু হাজার টাকা বিক্রি হবে, দুটো মা, আমাদের সন্দেশখালী প্রত্যেকটা মায়ের মুখে একই কথা, প্রত্যেক মা কি দু হাজার টাকায় বিনিময়ে বিক্রি হয়েছে? তাহলে মমতা দিয়ে আসলো আসলো না কেন? আমাদের পাশে এসে দাঁড়ালো দাঁড়ালো না কেন? উনি তো একটা নারী, উনি তো একটা মহিলা, উনি মহিলাদের হয়ে মহিলার পাশে কেন এসে দাঁড়ালো না? আমরা তো বারবার চেয়েছিলাম যে আসুক আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মা, মেয়ে, মেয়ে মনে সেও একটা আমাদের মা, মায়ের জাত, তাহলে উনি, ওনাকে তো আমরা বারবার রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের পাশে এসে দাঁড়াক। উনি তাহলে কোথায় কোথায় আছে আজকে? উনি আসেননি, তার জন্য মিথ্যে ষড়যন্ত্র করে ওনাদের চেলা চামুন্ডা বাহিনী ছেড়ে রেখেছে, ওনারাই ষড়যন্ত্র করে আমাদেরকে মানে ভুল প্রমাণিত করতে চাইছে।
আচ্ছা, আমি একটা শুনছিলাম কেউ বলছিলেন যে আপনাদের এখন বাইক বাহিনী ভয় দেখাতে এসছে রাতের বেলা।
হ্যাঁ, আমাদের করছে তো। কালকে রাত্রে, কালকে আমরা মিটিং এ গেছি, কালকে রাত্রে আমাদের গ্রামে ঢুকে আমাদের হুমকি দেখাচ্ছে, আমাদেরকে ডাকছে, না না গেলে আমাদেরকে বলে দিচ্ছে আমরা দেখে নেবো ভোটের পরে, রেজাল্টের পরে, এরকম ভাবে হুমকি দেখিয়ে দেখিয়ে যাচ্ছে।
দিদি, তাহলে কেন এটা নতুন করে এরকম আনা হচ্ছে বলুন তো? ভিডিওটা কিসের ভয়, তাহলে কি কি ভাবছেন?
এটা কোনো টিএমসি চক্রান্ত করেছে।
হেরে যাওয়ার ভয়।
আর এই গঙ্গাধর যে কোন শিকারে চক্রান্ত হয়েছে উনি আমার বাবার বয়সী, এটা আমি জানি না সত্যি বলতে। কোন শিকারে যে উনি চক্রান্ত হয়েছে, কোন ষড়যন্ত্রে যে উনি হয়েছেন, ওনার সঙ্গে সত্যি কোনো পরিচয় ছিল না। ওনার সঙ্গে পরিচয় হয়েছে মানে আঠাশ উনত্রিশ তারিখে চৈত্র মাসে ইলেকশনের জন্য ওনার সঙ্গে পরিচয় হয়েছে।
তার আগে আপনাদের অভিযোগ হয়ে গেছে যা হবার,
তার আগে আমাদের তো কত আগে অভিযোগ হয়েছে সেটা তো থানা ইনকোয়ারি করলেই বোঝা যাবে আমাদের কত আগে অভিযোগ হয়েছে। আমাদের অত্যাচারে আমাদের পিঠে
আমরা কোনো পার্টির কোনো পার্টির শোষিত আমরা যাইনি, আন্দোলনে নামিনি।
আমাদের ডেল,
আমাদের আমরা কোনো পার্টির চক্রান্তে আমরা আন্দোলনে নামিনি, আমাদের ইজ্জত বাঁচানোর জন্য আমরা আন্দোলন করেছি।
তাহলে তাহলে এই যে কথাটা উঠছিল যে পিঠে বানানোর যে বিষয়টা, তার মানে সেগুলো সত্যি?
এটা সত্যি, এটা সত্যি, এটা গ্যারান্টি।
একদম সত্যি তো।
সারা রাত ধরে পিঠে বানিয়েছে, মানে এক হাজার রকম পিঠে বানিয়েছে। পিঠে করতে করতে আমাদের চোখে ঘুম ধরে যাচ্ছে, তাও আমাদের ছাড়ছে না, বলছে না পিঠে বানিয়ে দিতে হবে, আমি নিয়ে টুরিস্ট ট্যুরে যাবো, ওই কোথায় ওই জঙ্গল দেখতে যাবো।
শুধুই কি পিঠে নাকি আবার পিঠে বানানোর নাম করে আবার অত্যাচার মহিলাদের?
পিঠে বানানোর নাম করে তো দিনের পর দিন মা বোনেদের উপরে অত্যাচার করেছেন, শারীরিক হোক আর এমনি এ হোক, যেভাবে হোক, মানসিক হোক, যেভাবে অত্যাচার করেছে ওনারা, অত্যাচার করেছে, ওনাদের অত্যাচারের কোনো শেষ নেই।
শেষ।
এই সন্দেশখালী কোনো অত্যাচারের শেষ।
বাড়িতে এসে ধমকি দেখিয়ে দিয়ে
কিন্তু দিদিমণি বলছেন এরকম কোনো ঘটনা ঘটেনি, একটা ঘটনা ঘটেনি।
উনি তো আসছেই না,
দিদিমণি দিদিমণি
দিদি মানে মমতা দিদি, ওনার সঙ্গে যদি ঘটতো, ওনার যদি মেয়ে থাকতো, ওনার তো মেয়ে নেই বাড়িতে, এটা আমি জানি, ওনার কোনো মেয়ে নেই, ওনার মা মেয়ে ছেলে কিছুই নেই, ওই জন্য উনি ওনার মেয়ে নেই বলে ওনার কোনো মায়া দয়া নেই।
বসে বসে অনেক কিছু বলছে।
মেয়ে যদি থাকতো না তাহলে ওই মুখ্যমন্ত্রী ঠিক আমাদের পাশে থাকতো, আজকের এই দিনটা ওনার দেখতে হতো না।
মুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী, নারী নামেও কলঙ্ক, নারী ও নারী নামে কলঙ্ক।
হ্যাঁ, কিন্তু কিন্তু হ্যাঁ কিন্তু কিন্তু
নারী হতো তাহলে নারীর পাশে এসে নারীর মায়া মানে বেদনার কথাও বুঝতো, নারী না।
কিন্তু ওই যে রাজভবনের যে একজন অভিযোগ করেছেন রাজ্যপালের বিরুদ্ধে, সেটাতে তো বলছেন যে আমার প্রাণটা কেঁদে উঠেছে।
রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ করেছেন ঠিক, মানে যেদিনই মোদিজি আসবে, এত দেখুন আমি একটা মহিলা একটা কোনো অফিসে যদি চাকরি করি তাহলে তো আমার চার বছর ধরে যে কোনো সময় তো আমার সাথে নির্যাতন হতে পারে।
ওটা নাটক, ওসব নাটক।
ঠিক করে মোদিজি আসবে ওই দিনের আগেই কি আমার সাথে নির্যাতনটা হয়ে গেল বলুন তো? তাহলে আমরা বুঝতে পারছি না।
কিন্তু কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে ওর কথা শুনে আমার প্রাণটা কেঁদে উঠেছে, কিন্তু আপনাদের কথা শুনে
মুখ্যমন্ত্রীর কোনো প্রাণ আছে? মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কোনো প্রাণ আছে? প্রাণ থাকলে কি আজকে সন্দেশখালীর এই অবস্থা করতেন বলুন তো? ওনার কোনো প্রাণ আছে বলে আপনার মনে হচ্ছে?
মানে আপনাদের কথা উনি বিশ্বাস করছেন না, কিন্তু রাজভবনে যেটা সেটা তো তার বিশ্বাস হয়ে যাচ্ছে।
আপনাকে যেটা নয়, কখনো নয়। রাজভবনে তো মানে ওই মহিলার ষড়যন্ত্র, সব সবকিছু চক্রান্ত, এটা টিএমসির চক্রান্ত। এটা তো আমি প্রথমেই, আমি হয়তো গ্রামের মহিলা, গ্রামের বউ, আমি প্রথমেই দেখে ওই খবরটা দেখে আমি বলে দিয়েছি এটা তৃণমূলের চক্রান্ত। তা সেই একই জিনিস বাইরে বেরিয়ে এসেছে, টিএমসির চক্রান্ত।
ওকে দিদি এদিকে আসুন। আপনি যেটা আমি যেটা বলছিলাম যে রাজভবনে মহিলার জন্য মুখ্যমন্ত্রীর প্রাণ কেঁদে উঠছে, কিন্তু আপনাদের যে এত কথা তার জন্য তো এলেন না মুখ্যমন্ত্রী একবারও, কি বলবেন?
ওর কথা আর কি বলবো, ওকে আগে শ্রদ্ধা করতাম, দিদি ভাই বলতাম। ওর জন্য একটা বয়স্ক মানুষে যদি এই রকম করতে পারে তাহলে সেটা কি আমরা বিশ্বাস করতে পারছি না। আর তাছাড়া ওর ওই কথাটার জন্য কেঁদে উঠতেছে একটা মেয়ের জন্য, আর সন্দেশখালী হাজার হাজার রানী কান্দিছে, তার জন্য কোনো ব্যথা নেই, কোনো যন্ত্রণা নেই ওর। ওর যন্ত্রণা একটা কি কথাই শ্লীলতাহানি রাজ্যপাল করেছে, তার জন্য হু হু করে কেঁদে উঠতেছে। আর হাজার হাজার মেয়ে কাঁদতেছে, পায়ে পড়তেছে, দিদি ভাই একবার এসে দেখে দাও। ওর তো কোনো বেদনা নেই, ওর কথা আমরা কি বলবো?
এটা চক্রান্ত,
সবই ষড়যন্ত্র, ভোটের আগে যত আসতেছে সবই ষড়যন্ত্র।
এটা ষড়যন্ত্র ছিল।
মানে আপনারা কি বিজেপির কথাই চলছেন, এটা বক্তব্য?
আমরা কার কথায় চলছি না চলছি ও তো এসে একবার দেখতে পাচ্ছি। আমাদের বিজেপি করি বা টিএমসি করি ওটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। যে নির্যাতন আমরা যে এটা ওটা এসে ও খোঁজ নিল না কেন দিদি ভাই? ও যদি এত ভালো মেয়ে হতে পারে।
ও টিএমসি এখন কি বলুন তো,
আচ্ছা, এই যে এই যে এখন রেখা পাত্রের সম্পর্কে বলছেন, আপনাদের পাড়ার মেয়ে প্রার্থী হয়েছেন বধূ, তার নামও বলা হচ্ছে দু হাজার টাকা দিয়ে এরকম, এটা কেন বলছেন বলুন তো?
কখনোই না। ও ওই রেখা পাত্রের মতো ভালো মেয়ে আর একটা হবে না। ও সত্যি ভালো, উনি খুব
ও ভালো ভালো বলেই তো ওই জায়গায় দাঁড়িয়েছে।
আজকে ওনার গদি লড়ে লড়ে গেছে, ওর জন্যই উনি বলছে।
কষ্ট করে পরিশ্রম করে, উনি খুবই কষ্ট পরিশ্রম করে কিন্তু সংসারটা চালাতেন। আর সত্যি ওনার মতো ভালো মনের মানুষ মেয়ে আর একটা হয়তো হবে না। উনি এটা সবকিছু ওই তৃণমূল, ওই টিএমসির চক্রান্ত।
এটা কেন বলছে এটা এরকম?
ওর ওরা হেরে যাওয়া ওর তো বুক কাঁপছে, ভাবছে কখন আমার গদি লড়ে যাবে সন্দেশখালির জন্য, কিন্তু গদি ঠিক লড়বে ওনার। উনি যে ব্যবহারটা করেছে দেখুন, মানুষের মানে তাপ আর ভগবান বলে একটা জিনিস কিন্তু উপরে আছে, কিন্তু ওনার ঠিক বিচার হবে। ওই মমতা দিদি, ওনার ওই দিদি, ওনার বিচার হবে। ওনার বাড়ি তো মেয়ে নেই, বউ নেই, কিছুও নেই, উনি ওই জন্য কারোর মায়া মমতা বোঝেন না।
আচ্ছা, আর একটা কথা, কেউ কেউ কোনো কোনো মিডিয়াতে দেখতে পাচ্ছি এই আপনাদের এলাকারই নাকি কেউ কেউ বলছেন মানে যে হ্যাঁ ভুল সাজানো, মানে এলাকারই কারো কারো বক্তব্য শুনছি, ওরা কারা ওরা কারা?
ওরা কেনা গোলাম হয়ে আছে, ওরা টিএমসির কাছে কেনা গোলাম হয়ে আছে, তারাই এইসব কথা ছড়াচ্ছে।
হ্যাঁ
ওরা কেনা গোলাম, ওরা ওরা টাকা খেয়ে বসে আছে, আরো ভাবছে যদি টিএমসি থাকে আমরা টাকা খেয়ে আমাদের দিনগুলো কেটে যাবে, সাধারণ মানুষ মাঠে পড়ে মারা যাবে। ওরা ওদের কেনা গোলাম, তারাই ছড়াচ্ছে এইসব কথা।
ওনারা কি বলুন তো, এতদিন তো খেয়েছে টিএমসির, মানে দেখুন এই যে আমাদের সন্দেশখালীতে আপনারা যদি তদন্ত করে দেখেন, তা গরিব মানুষ যারা মানে টিএমসির পিছনে যারা মানে পা ছাড়তে পারে না, তাদের কিন্তু একটা পাকার ঘর নেই, আর ওনাদের তালার উপরে তালা কিন্তু ঘর আছে, ওনারাই এরকম করছে।
ওকে দর্শক, অনেক রিয়াকশন শুনলাম, আপনাদেরকে শোনালাম এলাকার মহিলাদের বক্তব্য। তারা বলছেন যা শুরু হয়েছে আবারও আন্দোলন করতে নামতে হবে, কারণ এটা মিথ্যা নয়। একটা ভিডিও দেখিয়ে টোটাল মুভমেন্টটাকে মিথ্যা প্রমাণ করা, মহিলাদেরকে নতুন করে অসম্মান করা, দু হাজার টাকার বিনিময়ে ইজ্জত বিক্রি করেছেন, তাদের নামে অভিযোগ তারা নিজেরা বলেছেন মাত্র দু হাজার টাকার বিনিময়ে, এটা সহ্য করা যাবে না। যে অপবাদ নতুন করে দেওয়া হচ্ছে এর প্রতিবাদ করতে হবে, ফের আন্দোলনে নামতে হবে। আবারও তারা জড়ো হচ্ছেন এবং শুনলেন বক্তব্য যে মুখ্যমন্ত্রী সেখান থেকে এত কথা বলছেন কিন্তু একবারে এসে দেখেননি, নিজে থেকে যাচাই করার চেষ্টা করেননি। আর ওখান থেকে এত বড় কথা বলছেন। তারা একদিকে যেমন আঘাতপ্রাপ্ত হয়েছেন, অন্যদিকে তাদের মনের ক্ষোভের আগুনটা নতুন করে কার্যত জ্বলে উঠেছে। আর আমি বলেছিলাম না, এই যে ভিডিও এনে যে বিষয়টা করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, এটাই বুমেরাং হয়ে যাবে। দেখছেন তো, পাত্রপাড়া সন্দেশখালীর আবারও গর্জে উঠছে, বলেছেন যে এর শেষ দেখে ছাড়বো। দর্শক কি বলবেন? যা শুনলেন দেখলেন, যদি কিছু বলার থাকে এবং যদি আপনাদের কোনো উপলব্ধি হয় এখান থেকে বা যদি কিছু ধারণা তৈরি হয় নতুন করে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।